আসসালামু আলাইকুম। বিপদে পড়লে আসলে কেউ পাশে দাঁড়ায় না। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে পরে আপনার মানুষ পাশে দাঁড়াবে, আর যদি টাকা যদি না থাকে কেউ পাশে দাঁড়াবে না। এই যে ঈদের সময় যে আমি বাড়িতে গেছিলাম, আমার ওয়াইফের ডেট ছিল গত মাসে, মানে কাগজে রিপোর্ট ছিল, কিন্তু হঠাৎ করে বাই চান্স এখন রিপোর্টে দেখা যায় যে অন্যজনের নাম, মানে অন্যজনের রিপোর্ট ভুল করে আমাদেরকে দিয়ে দিয়েছে। পরবর্তীতে আবার রিপোর্ট মানে করা হলো, মানে আবার দেখা হইলো যে মেডিকেল রিপোর্ট, যে তখন দেখা গেল যে রানিং মাসে 14 তারিখ, আজকে আমি ভিডিওটি করতেছি, মানে আজকে 14 তারিখ, আজকে ওয়াইফের বেশি সম্ভব ডেলিভারি, কিংবা রাতে খুব পেটে ব্যথা করছে, আজকে বেশি সম্ভব ডাক্তারের কাছে নিয়ে যাবে কিংবা নার্স বাড়ির পর আসবে। তারপরে এখন আমি ওখানে নাই, কারণ দিলাম মানে আব্বার কাছে ফোন দিলাম, আব্বার মোবাইল বন্ধ, ছোট ভাইয়ের কাছে ফোন দিলাম, ছোট ভাই ফোন ধরে না। ধরে না এই ক্ষেত্রে যে আপনারা বুঝতে পারছেন যে কি কারণে ধরে না, কারণ আমি তো মানুষের কাছে গুরুত্ব না, আমি তো মানুষের কাছে গুরুত্ব না। গুরুত্ব যদি হইতাম তাহলে পরে অবশ্যই ফোনটা ধরতো, কিংবা ও মনে হয় ঘুমে আছে, কিংবা এই কথাই তো। কারণ একটা জিনিস কি, মানুষ কখন মাইন্ডে থাকে, যখন আপনি মানুষের কাছে প্রিয় মানুষ হবেন, কোন সময়, যখন আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন, ফ্যামিলির কাছে ভালো টাকা উপার্জন দিতে পারবেন, কিংবা শ্বশুর বাড়িতে টাকা দিতে পারবেন, দেখবেন যে তাদেরকে আপনার খোঁজা লাগবে না, আপনাকে তারা খুঁজবে যে ভাই কেমন আছো, কিংবা শ্বশুর আমার বাজান যান আপনারা কেমন আছে, মানে বাপে ফোন দিয়ে জিগাবে, তারপরে মা ফোন দিয়ে জিগাবে, কিংবা বউ ছেলে মেয়ে ফোন দিয়ে জিগাবে যে বাবা কেমন আছো। এই যে আমার ওয়াইফটা খুব অসুস্থ, আমার ছোট বাচ্চা একটা আছে, 2 বছর 3-4 মাস চলে, যে আমার ছোট বাচ্চা একটি মেয়ে আছে। তা আলহামদুলিল্লাহ এখন যেটা বাচ্চা হবে সেটা হচ্ছে মেয়ে। আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে, এর থেকে বড় কিছু চাওয়ার আর কিছু নাই, কারণ আল্লাহ তাআলা যে আমার দিয়েছে এটাই অনেক বড় চাওয়া থেকেও অনেক কিছু। অনেক মানুষ চায়াও পাইতাছে না, তার মানে আমি না চাইতে দিয়ে দিছে। এর থেকে বলার আর কিছু আছে? এর থেকে বলার হচ্ছে একটা আছে, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ ছাড়া আর কিছু বলা নাই। আলহামদুলিল্লাহ যে কতটা কতটা সোয়াব, এটা মহান আল্লাহ তাআলাই আমাদেরকে দিয়ে রাখছে। কারণ উপর আল্লাহ কিন্তু আমার সাথেই আছে, কিংবা আপনার সাথেই আছে, কিন্তু সবসময় কিন্তু উপরেই থাকে। কারণ তিনি কিন্তু এমনিতেই সাড়া দেয় না, তিনি কিন্তু এমনিতেই সাড়া দেয় না। তাকে যদি আমরা ডাকি মন খুলে, তাহলে পরে তিনি সাড়া দেয় মানুষের কাছে। আমরা বলি যে সবসময় আমাদের কাছে থাকে না, সেটা না, কিন্তু আমাদের কাছে থাকে কিভাবে? আমার কথার মাধ্যমে। আমি যদি তাদেরকে ডাকি তাহলে পরে মহান আল্লাহ তাআলা আমার কথায় সাড়া দিবে, আর যদি না ডাকি তাহলে পরে আমার কথা সাড়া দিবে না।
এরকমই ভাবে যেমন আপনার বাবা মাকে যদি ডাকেন কিংবা আপনার ওয়াইফ কিংবা আপনার শ্বশুর শাশুড়ি যদি ঠিক মতন টাকা দিতে পারেন। আমি মাঝে মাঝে ভাবি যে আমি যদি ভালো টাকা ইনকাম করতে পারতাম তাহলে পরে সবার পাশে দাঁড়াইতাম। এটাই বাস্তব, এটাই বাস্তব কাহিনীগুলো। এই বর্তমান সময় এটাই চলতেছে, থিওরিতে এখন বর্তমানে এটাই চলতেছে কাজবিধি।